চোরকে ধরুক, কত বড় পুলিশ হয়েছে, চোরকে ধরুক। আমাদের সাধারণকে মারতে আসছে আর বলছে ডিউটি করতে আসছি।
আমাদের আমাদের মারার জন্য নয় এটা। আমরা এটা এটাতে এখনই কোনো ম্যাডাম মারা যেত বা আমাদের মাথা ফেটে আমাদের এখন অজ্ঞান হয়ে যেতাম।
জল দেন না, জল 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 দেন, জল দেন, জল জল দেন, ব্যাস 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 ব্যাস।
বিক্রমদা, বিকাশ ভবন অভিযান এবং তারপরে রণক্ষেত্র অবস্থা আমরা দেখলাম। আহ, পুলিশ কার্যত লাঠিচার্জ করেছে এবং বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা তারা গুরুতরভাবে আহত হয়েছেন, পায়ে চোট লেগেছে, আশঙ্কা করা হচ্ছে হয়তো দু একজনের পা ভেঙেও যেতে পারে। কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
দেখুন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আজকে আমাদের গণতান্ত্রিক দেশে, একটা গণতান্ত্রিক রাজ্যে পুলিশ শিক্ষকদের ওপর এইভাবে লাঠিচার্জ করছে এবং মারছে। এর আগে আমরা দেখেছি পুলিশ শিক্ষককে লাথি মারছে।
হুম।
এর থেকে বড় অধঃপতন এই সরকারের আর কিছু হতে পারে না।
হুম।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, এবং এটা পুলিশ করেনি, পুলিশকে করানো হয়েছে এবং করিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যে বারবার বলছেন পুলিশ করিয়েছে, আমি এর সাথে একমত নই। পুলিশ করেছে এটাতে একমত নই। পুলিশ করতে বাধ্য হয়েছে কারণ মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে। আপনার কাউকে যদি সরাতে হয় তাকে মেরে সরাবেন কি কারণে? আপনার তাহলে পুলিশ ফোর্স যখন তারা আসছিলেন তখন কোথায় ছিল? তখন আপনি আগে থেকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে পারেননি কেন? আপনার সরকার ফেলিওর। শিক্ষকদের মেরে তার পা ভেঙে দেওয়া, পুলিশ লাঠিচার্জ করবে নিরস্ত্র শিক্ষকদের ওপরে, এ সরকারের থেকে কাপুরুষ সরকার, কাপুরুষ পুলিশ আমি আর জীবনে দেখিনি। নিরস্ত্র লোকেদের ওপরে এইভাবে লাঠিচার্জ করা। তাহলে আপনার ইন্টেলিজেন্স ব্যুরো কোথায় ছিল? ইন্টেলিজেন্স ইনপুট কোথায় ছিল? আপনি যখন তারা আসছিলেন তাদেরকে আগে আপনি ব্যারিকেডে আটকাতে পারেননি কি কারণে? তারা তো নিরস্ত্র অবস্থায় এসেছিলেন তাদের গণতান্ত্রিক আন্দোলন করার জন্য। মানুষের গণতান্ত্রিক আন্দোলন নেই, মানুষ সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। আর এই যে ন্যারেটিভটা চালানো হচ্ছে পুলিশ মেরেছে, পুলিশ মেরেছে, আমি এর সাথে একবারে একমত নই।
এটা মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এই জিনিস হতে পারে না। সারা পশ্চিমবাংলায় যত তৃণমূলের নেতা যেসব ল্যাম্পপোস্ট, সেখানে মুখ্যমন্ত্রী ছাড়া কোনো কিছু হয় না। একটা শিক্ষককে মেরে দেবে, কতক্ষণ সহ্য করা যায়? কতক্ষণ সহ্য করা যায়? আমি সমগ্র মানব সমাজ, যত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তাদের প্রত্যেককে এটা নিয়ে প্রতিবাদ করতে বলবো এবং প্রত্যেককে বলবো এবার আপনারা রাস্তায় নামুন। শিক্ষকদের ওপর এরকম ভাবে অত্যাচার এটা সহ্য করা সম্ভব না। এবং এই সরকারকে এই সরকারকে পশ্চিমবাংলা থেকে বিদায় করতে হবে, এই লক্ষ্যে আমাদের নামতে হবে। হতে পারে শিক্ষককে একটা শিক্ষক, নিরস্ত্র শিক্ষক, তাদের হাতে কোনো অস্ত্র নেই, তারা পেন নিয়ে কাজ করে, তারা ছাত্রছাত্রীদের পড়ায়, আপকামিং জেনারেশনকে পড়ায়, তাদেরকে আপনি লাঠিচার্জ করবেন? এই লাঠিচার্জের নির্দেশে মুখ্যমন্ত্রী ছাড়া কোনোদিন লাঠিচার্জের নির্দেশ হয়? এইভাবে লাঠিচার্জ, লাথি মারছে পুলিশ, পুলিশকে যদি ইনস্ট্রাকশন না দেয় তারা লাথি মারবে, তারা পিটিয়ে শিক্ষকদের মারবে। এটা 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 গণতান্ত্রিক দেশে মেনে নেওয়া সম্ভব?
পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি তো বলছি এই লাঠিচার্জের পেছনে আপনারা যেটা বলছেন ভুল ন্যারেটিভ বাজারে দিচ্ছেন যে পুলিশ মেরেছে, না, মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ মেরেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ না হলে আজকে যখন থেকে আন্দোলন শুরু হয়েছে তারা গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করছে, আপনারা তাহলে ওকে ওখানে বসতে দিলেন কি করে? আপনাদের তার মানে ইন্টেলিজেন্স ফেলিওর, আপনারা দেখছেন রেগুলার হচ্ছে, তাহলে ওরা ঢুকলো কি করে ওইখানে? তার মানে আপনি ইচ্ছে করে ঢোকালেন, ওদেরকে পেটাবেন বলে ঢোকালেন, দেখাতে গেলেন যে সরকারের কত ক্ষমতা। এই জন্য স্বৈরশাসক গণতান্ত্রিক সরকার, স্বৈরতান্ত্রিক সরকার, এখানে কোনো গণতন্ত্র নেই। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার আছে। আমি সমগ্র দলমত নির্বিশেষে যত মানুষ আছেন সবাইকে আহ্বান করবো এর বিরুদ্ধে নামুন রাস্তায়। এর এর মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলা থেকে সরাতে হবে। কতক্ষণ সহ্য করা যায়? প্রত্যেকটা মানুষকে লাঠি দিয়ে পেটাবেন, মারবেন। আজকে পোস্ট পোল ভায়োলেন্স যখন পশ্চিমবাংলায় হয়েছিল, নির্বাচন হয়ে যাওয়ার পরে কোনোদিন মুখ্যমন্ত্রীকে দেখেছেন যে যেরকম পরিমাণ পোস্ট পোল ভায়োলেন্স হয়েছে, কত মানুষ মারা গেছে, একবার দুঃখ প্রকাশ করেছে? আপনি গদিতে বসে আছেন বলে যা ইচ্ছে তাই করে যাবেন, সেটা হতে পারে নাকি? আমরাও লড়াইয়ে নামবো প্রয়োজন হলে, প্রয়োজন হলে আমরাও রাস্তায় নামবো। নিরস্ত্র শিক্ষকের উপরে হাত দিয়েছেন, এটা ছেড়ে দেওয়া, ছেড়ে কথা বলা হবে না।
শিক্ষকরা শিক্ষকরা বলছেন যে আমাদের গুলি করে মেরে দেওয়া হোক, এই দাবি তুলছেন তারা।
দেখুন, এই পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রী দায়ী, তৃণমূল দল দায়ী। তাদেরকে স্বীকার করিয়ে ছাড়বো যে তারা টাকা খেয়েছে বলে আজকে এই জেনারেশনকে জেনারেশন পশ্চিমবাংলায় ধ্বংস হয়ে গেছে। জেনারেশনকে জেনারেশন পশ্চিমবাংলা দু হাজার এগারো সাল থেকে আর পঁচিশ সাল অব্দি যদি হিসাব করেন, প্রত্যেক বছর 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 জেনারেশনকে পশ্চিমবাংলার আপনারা ধ্বংস করেছেন। একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নেই, কাজ নেই পশ্চিমবাংলাতে, সরকারি চাকরি বিক্রি করে বেড়াচ্ছে। জেনারেশনকে জেনারেশন আজকে ধ্বংস হয়ে গেছে। এই এই যে যারা যারা কাজ করতেন মাঝ বয়সে যে তাদের চাকরি চলে গেল, কেন গেল? কারণ আপনি ইচ্ছাকৃতভাবে আজকে যোগ্য অযোগ্যদের মধ্যে গুলিয়ে রেখে দিয়েছেন। আপনাকে অযোগ্যদের বাঁচাতে হবে। যখন সিঙ্গেল বেঞ্চে মামলা হয়েছিল তখন কিন্তু যোগ্যদের চাকরি যায়নি।
ডিভিশন বেঞ্চে মামলা হওয়ার সময় জজ সাহেবরা, হাইকোর্টের জজ সাহেবরা পই পই করে, আমি তো প্রত্যেককে বলবো আপনারা যা করছেন করুন, আপনাদের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু প্রত্যেকে অর্ডারের দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফ আর দুশো পঁয়ষট্টি নম্বর প্যারাগ্রাফটা মন দিয়ে পড়ে আইনি ব্যাখ্যার মানে বুঝতে হবে না, ইংরেজিতে মানেটা বাংলাতে কি দাঁড়ায় সেটা পড়ে নিজের মাথায় ঢোকানোর চেষ্টা করুন। সরকার বলেছে আমরা দেবো না, শুধু এটা আইনে বলেছে, কোর্টে বলেছে, আমি এটা বলছি না, প্রকাশ্যে এসএসসি চেয়ারম্যান বলেছে আমরা যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে দেবো না, এটা বলেছে। এটা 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 তো আমার কথা না, এটা এসএসসি চেয়ারম্যান বলেছে। এমনকি এডুকেশন মিনিস্টার প্রথমে দেবে বলে পরে এডুকেশন মিনিস্টার একশো আশি ডিগ্রি পাল্টি করে দিল। কেন? কারণ মুখ্যমন্ত্রী বলেছে বলে। তাই এখানে যা কিছু করে তুলতে হবে, মানুষের মানুষকে সজাগ করে তুলতে হবে। এখানে যা কিছু হচ্ছে, জেনারেশন ধ্বংস হচ্ছে, মানুষের টাকা যাচ্ছে, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, যা কিছুর জন্য দায়ী মুখ্যমন্ত্রী, অন্য কেউ না, অন্যরা কর্মচারী। এর বিরুদ্ধে আমাদের লড়াই।
অনেক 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 ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
জল দেন না, জল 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 দেন, জল দেন, জল জল দেন, ব্যাস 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 ব্যাস।